মিলে একটা সংসারকে সেভাবে। আপনারা মামলা তো চালাই যাচ্ছেন জিতার জন্য, এই মামলা কি ছেলে মেয়েরা চালাইতে পারবে কিনা আপনি একজন অভিভাবক হয়ে ভেবে দেখবেন, কারণ মৃত্যু তো যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। দ্বিতীয় নম্বর কথা, মা বাবা বেঁচে থাকতে সন্তানদের সামনে রেখে, অভিভাবক সামনে রেখে, আপনার কিছু মানুষ সামনে রেখে জায়গা ভাগ করে দেওয়া দরকার। বলেন আপনারা? বড় ছেলে এদিকে, মেজো ছেলে এদিকে, সেজো ছেলে এদিকে, ছোট ছেলে এদিকে। তাইলে বাপ মরার পরে আর বাপের জন্য কান্নাকাটি বাদ দিয়ে জায়গা ভাগ করার পিছনে লাগবে। তবে একটা শর্ত থাকবে, সেটা কি? এই জায়গার মালিকানা ছেলে মেয়ে তখনই হবে যখন আমরা বুড়াবুড়ি স্বাভাবিক মৃত্যুবরণ করে কবরে যাব। তার মানে তো মারে মেরে ফেলবো, বাপরে মেরে ফেলবো। আছে না, আছে না, আছে না ভাই? ইসলামে সবকিছুর সমাধান আছে না নাই? আপনারা একটু বলেন তো। আমরা নিই না, ব্যর্থতা আমাদের। আচ্ছা, এই মামলা বাইরে মাইক বন্ধ করে দেন, বাইরে মাইক। বাইরে অন্য জায়গায় দিচ্ছে, এখানে তো না, এলাকার তো না। এলাকার চলবে নাকি বন্ধ রাখবে? আপনারা কি বলেন? বাইরের মাইক বন্ধ তো? আচ্ছা আচ্ছা, এই এলাকায় যত মামলা আছে আপনারা এই কথাটা ভেবে দেখবেন। দ্বিতীয় নম্বর কথা, আপনারা অনেক সময় দেখেছেন দাদা বাবার আমলে সম্পত্তি তেমন ছিল না, নাতির আমলে ছেলের আমলে অনেক টাকার মালিক হয়েছে, এরকম আছে না নাই? আবার অনেক সময় দাদা বাবার আমলে অনেক সম্পত্তি ছিল, কিন্তু নাতির আমলে ছেলের আমলে সম্পত্তি শেষ, আছে না নাই? আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যেহেতু সময় সংক্ষিপ্ত। আপনি দেশের আইনে মামলা দেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আপনাকে অনুরোধ করব আপনি বান্দা হয়ে রবের কাঠগড়ায় একটা মামলা দিবেন। ভাইয়া, ভাইয়া, প্লিজ, থাক, বাদ দেন, বাদ দেন। ভাইয়া, প্লিজ। আমি লাইটের জন্য কিছু দেখতেছি না, মামলা করে বসেছি। বাস। বান্দা হিসেবে কার কাঠগড়ায়, আল্লাহর কাঠগড়ায় একটা কি দিবেন? মামলা দিবেন। এই মামলাটা শুনে একটু। বাংলাদেশে আইনে বিচার হতে হতে অনেক সময় কালা দাড়ি সাদা দাড়ি হয়ে যায়, অনেক সময় রায় পাইতে পাইতে মানুষ কবরেও চলে যায়। জোরে বলেন না রে ভাই। কিন্তু আপনি যদি বান্দা হয়ে আল্লাহর দরবারে কাঠগড়ায় একটা বিচার দিতে পারেন, আল্লাহ আমার ভাই জায়গা দখল করতেছে, আমার ভাইটা তোমার বান্দা, তোমার বান্দা আমার জায়গা দখল করছে, বিচারটা তুমি করো। এমন বিচার করবে, সাপও মরবে, লাঠিও ভাঙবে না। শুধু তাই নয়, যে চাচা জেঠা মামা, খালা, ভাই, জেঠা, ভাই, আত্মীয় স্বজন, নেতা আপনার 1 ইঞ্চি জায়গা খেয়েছে, ওইটা ধৈর্য ধরার কারণে আল্লাহ আপনাকে, না হয় আপনার ছেলেদেরকে, না হয় আপনার নাতিদেরকে 10 গুণ বেশি সম্পত্তি এনে দিবেন, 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 দিবেন। এই কথাটা মাথায় রাখবেন। সবসময় জিততে চাইয়েন না। আমরা তো সবসময় জিততে চাই। আমার একটা মারছে, কলা সাইডে লও। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? সবচাইতে শক্তিশালী কে? বলে যে, যে নিজের রাগ কন্ট্রোল করতে পারে, সেই হচ্ছে সবচাইতে শক্তিশালী ব্যক্তি। বলেন না সুবহানাল্লাহ। যারা আমাকে ভালোবাসেন, দুই একজন আবদার করে কিছু কথা বলছি, রাখার চেষ্টা করবেন। যদি জিততে চান, হারার অভ্যাস করেন। আমি সবাইকে বলছি না, যারা আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন, আমি তাদেরকে আবদার করে কথা বলার অধিকার আছে বলে আমার মনে হচ্ছে, সেজন্য বলছি আমি। অধিকার আছে আপনার? আমার বলার অধিকার আছে? একটু ডান হাতটা তুলে সাক্ষী দেন আগে, বলার অধিকার আছে না? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। যদি জিততে চান, অভ্যাস করবেন হারার। যে হারে সে জিতে। আঁরা সিডেঙ্গে ভাষাত এক্কান হতা হয় ওয়া, সিডেঙ্গে মাইনষে হতা হয়, ধাক্কা হাইলে ফাক্কা অয়, হতা ফাক্কা অইবার আগে ধাক্কা হন ফরে, ধাক্কা ন হাইলে তুই ব্যথা কেনে পাবি, ব্যথা ন পাইলে সহ্য কেনে গরিবি, সহ্য ন গরিলে তুই ফাক্কা কেনে অবি, ফাক্কা গরি ন অইলে তুই তো জিনিসটা আস্তে আস্তে ধরে তাহলে ধাক্কা আগে তারপর ফাক্কা অইস। হ্যাঁ, যারা বুঝে না বুঝিলে বুঝিবেন, এদের একবার হও মারহাবা। ধাক্কা খেলে পাক্কা হয়, বলেন, ধাক্কা খেলে। আমরা হতে চাই কি? পাক্কা। পাক্কা হওয়ার শর্ত হচ্ছে খাইতে হবে ধাক্কা। তো ধাক্কা খাবেন, ব্যথা পাবেন না, তা তো হতে পারে না। ধাক্কা খাবেন, পায়ে লাগবে না, সেটাও তো হতে পারে না। ধাক্কা খাবেন, একটু ছিঁড়বে না, তা তো হতে পারে না। ধাক্কা খাবেন, অপমান হবেন না, তা তো হতে পারে না। ধাক্কা খাবেন, কাপড় ছিঁড়বে না, তা তো হতে পারে না। ধাক্কা খাবেন, আত্মীয় স্বজন ছেড়ে যাবে, তা তো হতে পারে না। এগুলো হবে। এই হওয়ার ভিতরে যারা রবের উপর খুশি হয়ে সবর করে, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, তার জন্য চলে আসে, সুবহানাল্লাহ। আর রব যখন কোন বান্দার সাথী হয়ে যায়, ওই বান্দার জন্য সারা পৃথিবীর মানুষ যখন অগ্নিকুণ্ডলী তৈরি করে নিক্ষেপ করার জন্য, রব বলে, "ও বান্দা, দুনিয়া তোর বিপক্ষে, সব তোর বিপক্ষে, আমি আল্লাহ তোর পক্ষে আছি, আমি আল্লাহ তোর পক্ষে আছি, আমি আল্লাহ তোর পক্ষে আছি।" এবার সেই বান্দা ইব্রাহিমকে যখন দুনিয়া আগুনে ফেলে, আগুন যেখানে জ্বালিয়ে ফেলার কথা, সেখানে আগুন ওনার জন্য বেহেশতের বাগান হয়ে গেছে।
আপনার শুধু একটাই কাজ, রবকে সাথে রাখা, রবের সাথী হওয়া। এলো রে দুনিয়ায় সাগরে দেখবি যদি আয় রে সাগরে মাশাআল্লাহ, জোরে জোরে।
আকাশ।
যদি আয় দেখ আমেনা দোলে শিশু দোলে কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে আকাশে বাতাসে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আমার কথা কি কষ্ট দিচ্ছে না তো?
না।
আল্লাহ আমাদেরকে একজন নবী দিয়েছেন, নবীর নাম নবী রহমাতুল্লিল, যার কদম মুবারক থাকতো মাটিতে, হাত বাড়ালে হাত চলে যেত জান্নাতের বাগানে।
সুবহানাল্লাহ।
যিনি আঙ্গুল তুলেছেন আল্লাহ চাঁদ বিভাগ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
শুনি নাই সুবহানাল্লাহ, শুনি নাই।
সুবহানাল্লাহ।
আমি বলবো আস্তে আস্তে নবীর পাগল উম্মতরা সুবহানাল্লাহ জোরে জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যিনি আঙ্গুল তুললেন, ভাইয়া,
এই কথা বললেন না,
যিনি আঙ্গুল তুলেছেন আল্লাহ চাঁদ দুই ভাগ করে দিয়েছেন। ডুবন্ত সূর্যকে যার দোয়ার বদৌলতে রব অবাক করে দিয়েছেন। যিনি আরাম করেছেন, আরাম করা অবস্থায় গাছ মাটির সাথে সম্পর্ক ছেদ করে হেঁটে হেঁটে এসে নবীকে সালাম দিয়েছেন।
সুবহানাল্লাহ।
যিনি রাস্তা দিয়ে হেঁটে গেলে পাথররা পর্যন্ত সালাম দিতেন।
সুবহানাল্লাহ।
যিনি যে রাস্তায় একবার হেঁটে যেতেন, পিছন থেকে যারাই আসতো তারাই খুশবু শুঁকে বুঝতে পারতো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে গিয়েছেন, রাস্তা দিয়ে গিয়েছেন, রাস্তা দিয়ে গিয়েছেন। যার চেহারার দিকে তাকালে চাঁদও শরমায় যেত, এত সুন্দর কিভাবে হয়, এত সুন্দর কিভাবে হয়। আবু জাহেলের মতো বড় হিংসুক বাটপারও যার চেহারার দিকে তাকায় কখনো কথা বলার সাহস পায় নাই, ওই নবী রহমাতুল্লিল আলামিন, ওই নবী রহমাতুল্লিল আলামিন, ওই নবী রহমাতুল্লিল আলামিন, যার গাড়ি ছিল বোরাক। একটু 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 জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার গাড়ি ছিল বোরাক, যার ছিল মেরাজ।
সুবহানাল্লাহ।
বুঝছেন কথা? যার খাদেম ছিল জিবরাইল। সেই নবী কেন তায়েফে আঘাত খাইল? আপনার আমার যদি সামান্য একটা নেতার লগে পরিচয় থাকে, পা কি আর মাটিতে লাগে? ডাইরেক্ট কয়, "Do you know who I am?"
চিনস বেটা, কথা কওয়ানোর আগে সাবধান কই এলাচে, কিন্তু কাইটালামু কয়টা চলে। চিনস বেটা আমি কেডা? কে কে তুই? কই আমি অমুকের অমুকের মানুষ, ছেলে না মেয়েও না, অমুকের মানুষ। এসে কথা কয় না। সৃষ্টির স্রষ্টার বন্ধুর কথা বলছি, যিনি হাবিবুল্লাহ। তায়েফের ময়দানে পাথরের পর পাথর, আঘাতের পর আঘাত, রক্তাক্ত দেহ মোবারক। জিব্রাইল এসে বলে, নবী, আল্লাহ অনুমতি দিয়েছেন, এবার অনুমতি আপনি দেন। আল্লাহ বলেছেন আপনি যা বলছেন তা করার জন্য আপনি একবার
এই এই কোনার মধ্যে বারবার শব্দ শোনাইতাছে। ভাই, এই ভাই শোন, এখানে কথা বলে না, বলে ওই জায়গা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শেষ ভালো যার, বলেন শেষ ভালো যার। জিবরাইল এসে বলে, হাবিব, আল্লাহ অনুমতি দিয়েছেন, এবার আপনি বললে আমি এই জায়গাটাকে উল্টাই দিব। নবী যদি বলতেন উল্টাই দেয়, বলেন না। আমার যুবক ভাইরা জানে পৃথিবীতে একটা ডেড সি আছে যেখানে মানুষ ডুবে না। বিজ্ঞানের ব্যাখ্যা ভিন্ন, কিন্তু সেটার ইসলামিক ব্যাখ্যা ভিন্ন। মানুষকে, ছোট বাচ্চাকে আপনি যদি পানির মধ্যে ফেলে দেন, জীবিত হলে সে ডুবে যাবে, মারা গেলে উঠে উঠবে। এটা হচ্ছে নিয়ম, ঠিক কিনা? অনেকে সাঁতার শিখতে যায়, পানি ডুবে ডুবে পানি খায়। ডেড সিতে যদি আপনি একটা ছোট বাচ্চাকে, একদিনের বাচ্চাকেও ছেড়ে দেন, ওই বাচ্চা ডুববে না, বেঁচে থাকবে। কারণ সেটার সাথে আল্লাহর গজবের একটা নিদর্শন আছে।
ঠিক।
বিজ্ঞানের ব্যাখ্যা আলাদা, ইসলামের ব্যাখ্যা। তবে একটা কথা মনে রাখবেন, বিজ্ঞান যেখানে শেষ, ইসলাম সেখানে মাত্র শুরু। সুবহানাল্লাহ কি বলা যাবে বাবা? বিজ্ঞানের ক্ষমতা পাওয়ার যেখানে শেষ, সেখানে মাত্র ইসলামের শুরু। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। চিৎকার দিয়ে একবার বলেন সুবহানাল্লাহ। আঘাতের পর আঘাত, জিবরাইল এসে অনুমতি চাইলো, ইয়া রাসূলুল্লাহ বলেন আমি উল্টাই দিই। নবী বললেন, জিবরাইল, আল্লাহ আমাকে গজব দাতা হিসেবে পাঠায় নাই, রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। আমি এসেছি আমার দায়িত্ব পালন করতে, দাওয়াতটা দিতে। গ্রহণ করবে কি করবে না এটা তাদের ব্যাপার, তবে শুনে রাখো, তারা না করলেও তাদের ছেলেরা হয়তো করবে, তাদের নাতিরা হয়তো করবে। যে তায়েফের নবীকে ইসলামের কথা বলতে দেয়নি, আজকে সে তায়েফের মধ্যে শত শত মসজিদে ডেইলি 5 বার আজানের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি শোনা যাচ্ছে।
মনে রাখবেন আমার যুবক ভাইয়েরা, সবসময় রেসে জিততে যাবেন না, সবসময় রেসে জিততে যাবেন না। আপনি শুধু আল্লাহর খুশি জিতার চেষ্টা করেন। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। আপনি শুধু আল্লাহর খুশিটা জিতার চেষ্টা করেন। যিনি রিজিকের মালিক, যিনি হায়াতের মালিক, ওই স্রষ্টা যদি আপনার উপর খুশি হয়ে যায়, অন্ধকার ঘর আলো জ্বলবেই, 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 জ্বলবেই। যুবক ভাইরা কথা বলেন ঠিক কিনা? আজকে সেই তাইফের মধ্যে দেখেন, ফজরে, জোহরে, আসরে আজান আর আজান, আজান আর আজান, আজান আর আজান। যারা আল্লাহর নাম বলতে দেয় নাই, আজকে মাইকের মধ্যে চলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী ধৈর্য ধরেছেন। আচ্ছা, সবাই কি হারতে চায় না জিততে চায়? কথা বলেন না। ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, কেসের মধ্যে ঝগড়া, খেলার মধ্যে সবাই জিততে চায়, শুধু জিতার মধ্যে একটা আনন্দ আছে, কিন্তু কিছু হারার মধ্যে আনন্দ আছে। মামার সাথে বাগিনা, ভাতিজার সাথে চাচা। এবার ভাতিজা কইতেছে ছোট ভাতিজা, 5 বছরের ভাতিজা, 5 বছরের বাগিনা, মামা তাই দেখি কার শক্তি বেশি, আসো। মামার বয়স 20 বছর, বাগিনার বয়স 5। এবার মামা বাগিনা, মামা হাসি হাসি, ও তোমার লাগে তো আমি পারতাম না। এবার মামারা কথা কয় না, চাচারা কথা কয় না, বাবারা কথা কয় না, আমি তো তোমার সাথে পারবো না। তারপরে কই চলো খেলি। এবার ছোট্ট একটা হাত বড় হাতের সাথে লাগছে, মামা সেকেন্ডের আগে নেনো সেকেন্ডে তাকে হারা দিতে পারে, তারপরে মামা কি করে, সে শক্তি একদম বড় করে দিতেছে ভাগিনা। কিছুক্ষণ পরে মামা নিজে থেকে জিতে যায় না হেরে যায়?
হেরে যায়।
সত্যি করে বলেন, মামা হেরে যে শান্তিটা পেয়েছে, আমি শুনি নাই, আরো জোরে বলেন। বাগিনার সামনে মামা হেরে, ভাতিজার সামনে চাচা হেরে যে শান্তিটা আপনি পেয়েছেন, হাজারবার জিতার মধ্যেও সেই সুখ শান্তি আপনি পাবেন না, আপনি পাবেন না, আপনি পাবেন না। মনে রাখবেন, হেরে যান ভাইয়ের কাছে, হেরে যান রাগের কাছে, হেরে যান ক্রোধের কাছে, হেরে যান বিদ্বেষের কাছে, হেরে যান লোভের কাছে, হেরে যান সব দিকে আপনি হেরে যান। আমি হারতেই থাকবো, তুই জিতে যা, তুই জিতে যা, তুই জিতে যা, তুই জিতে যা, তুই জিতে যা। ভাইকে জিতাই দেন, মামাকে জিতাই দেন, জ্যাঠাকে জিতাই দেন, চাচাকে জিতাই দেন। আপনি শুধু বলবেন, আল্লাহ আমি তো শুধু তোমার রহমত চাই, আমি শুধু তোমার রহমত চাই, আমি শুধু তোমার রহমত চাই, আমি শুধু তোমার রহমত চাই। আল্লাহ আমি তোমার রহমতের ভিখারি হয়ে বাঁচতে চাই। জগৎ জিজ্ঞেস করবে, তুই শক্তিশালী হওয়ার পরও চাচার কাছে হেরে গেছিস কেন? আপনি বলবেন, আমার রবের রহমতে জিতার জন্য, আমার রবের রহমতে চোখে জিতার জন্য। কারণ রব যদি একবার কোন সৃষ্টির হয়ে যায়, পুরা সৃষ্টি জগৎ সেই সৃষ্টির কদম তলে চলে আসে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার বলেন, সবসময় কি জিতা দরকার না হারা দরকার?
হারা দরকার।
হারবেন। কোন হারা হারবেন? যে হারলে আল্লাহ খুশি হয়।
ঠিক।
যে হারাতে আল্লাহ কি হয়?
খুশি হয়।
এবার মা বাবার সাথে আপনার দুই কথা হয়েছে, চাইলে আপনারা মুখ আছে ইচ্ছা মতো বলতে পারেন না, কিন্তু আপনি নিজেকে হারার জন্য দেন, গালি দেন, পারলে জুতা দিয়ে বাড়ি দেন, কারণ আমাকে জুতা দিয়ে বাড়ি দেওয়ার অধিকার আপনাদের আছে, কারণ আপনি আমার মা, আপনি আমার বাবা।
ঠিক।
ও মা, তুমি যদি 100 বার জুতা দিয়ে বাড়ি দাও, এটা আমার সৌভাগ্য হবে, এটা আমার সৌভাগ্য হবে মা, তোমার হাতের জুতার বাড়ি খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। এখানে অনেক মানুষ আমার সাথে হয়তো এখন একমত হবে, ছোটবেলায় মার শাসন, বাবার শাসন এখন বড় মিস করে, মনে পড়ে। কথায় কথায় মাদের জুতার বাড়ি মারতো, ঝাঁটার বাড়ি মারতো এক সময়, এই সময়গুলোতে এসে ওই মায়ের আদরটা, ওই ভালোবাসাটা এখন মিস করে। শাসন করার এখন কেউ নাই, সে স্বাধীন হয়েছে, শাসন করার কেউ নাই। সেজন্য মা বাবা যদি হাজার কিছু বকাও দেয়, বুঝবেন এটা আপনার জন্য দোয়া, এটা দোয়া, এটা দোয়া। আচ্ছা শুনেন, সাঁতার শিখার দরকার আছে না ভাইয়া? এই পর্যন্ত আপনাকে যারা সাঁতার শিখিয়েছে কিংবা আপনি যাদেরকে সাঁতার শিখিয়েছেন, প্রথমে কি করেছেন? ওনার পেটের দিকে, বুকের দিকে হাত দিয়েছেন।
ঠিক।
যদি আমি ভুল বলে না থাকি। ও বিশ্বাস করছে যে আমার চাচা আমার হাত দিয়ে আমাকে ধরে রেখেছে, এবার সে হাত লাড়তেছে, পা লাড়তেছে। হঠাৎ করে আপনি কি করলেন? হাত করলেন, হাত। এবার সে ওই বিশ্বাসে, হাত কিন্তু নাই, কিন্তু বিশ্বাস ওটার কারণে সে এখনো বেঁচে আছে। যখন দেখতেছে চাচার হাত নাই, আপনি দেখার পরও কিন্তু সহজে ধরতে চান না। কেন? সাঁতার শিখতে গেলে পানি খেতে হবে, সাইকেল শিখতে গেলে হাঁটু শিখতেই হবে। একটু জোরে বলেন না রে ভাইয়া। ব্যথা পাওয়া ছাড়া, পানি খাওয়া ছাড়া সাঁতার শিখা যাবে? সেজন্য আল্লাহ যখন যা করে ভালোর জন্য। আজকে থেকে জীবন নিয়ে কোনো আফসোস, পাইলেও আলহামদুলিল্লাহ, জোরে বলেন না, পাইলেও আলহামদুলিল্লাহ।
না পাইলে আলহামদুলিল্লাহ। না পাইলে আলহামদুলিল্লাহ।
জীবন নিয়ে কোনো দুঃখ, জীবন নিয়ে কোনো কষ্ট, জীবন নিয়ে কোনো আফসোস, আল্লাহ যেমন রেখেছেন বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করবেন নিয়ামতের, ধৈর্য ধরবেন, অপেক্ষা করবেন সে নিয়ামত আসা পর্যন্ত। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখতে পারবো ইনশাআল্লাহ। এবার আজকের যে ফাউন্ডেশনের